আবুধাবির যাযাবর জেলেদের জীবন বদলে দেওয়া কে এই জায়েদ? পাতার তৈরি ছাদ আর তাঁবুই ছিল আরবদের যাযাবর জেলেদের একমাত্র থাকার ব্যবস্থা। সেখানে আজকের এই বড় বড় পাকা ইমারত গড়ার মূল স্বপ্নদ্রষ্টা শেখ জায়েদ বিন সুলতান নাহিয়ান। শেখ জায়েদ ছিলেন তার ভাই শেখ শাকবাদের নিয়োগ করা গভর্নর। তখন শেখ জায়েদের বেতন ছিল বছরে 3,40,000 পাউন্ড। এই টাকায় ভোগবিলাসী জীবন ছেড়ে জায়েদ তা বিনিয়োগ করেন কৃষি আর উন্নয়ন কাজে। কৃষিকাজ করতে গিয়ে 1958 সালে আমিরাতে প্রথম সন্ধান মেলে তেলের খনি, আর এর মাধ্যমে ভাগ্যের চাকা খুলে যায় আরব আমিরাতের। কিন্তু আরবের সংস্কৃতি নষ্ট হবে ভেবে শেখ শাকবাদ এই জ্বালানির উপর জারি করেন কঠোর নিষেধাজ্ঞা। অবশেষে 1966 সালে অভ্যুত্থানের মাধ্যমে শাকবাদকে সরিয়ে আবুধাবির নিয়ন্ত্রণ নেয় শেখ জায়েদ। এরপর তিনি পুরোদমে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে থাকেন আরবের তেল। কাজের মাধ্যমে বেতন পেতে শুরু করে আমিরাতের মানুষ। দেশটিতে শুরু হয় হাসপাতাল, স্কুল, রাস্তাঘাট নির্মাণের কাজ। মরুভূমির জীবনে ভর করে বিলাসিতা। 1971 সালে নিজ প্রচেষ্টায় আরবের সাতটি প্রদেশকে একত্রিত করে সৃষ্টি হয় সংযুক্ত আরব আমিরাত।